প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি ইউনূস নবীর যে মাছে খেয়ে ফেলার যে কাহিনী, এই কাহিনীটা পাঁচটা ধর্ম থেকে আলোচনা করব। খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা আমার সাথে থাকবেন। আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে পাঁচটা ধর্ম রাজত্ব করতেছে। কটা ধর্ম? পাঁচটা ধর্ম। এটা হচ্ছে সনাতন, ইহুদি, খ্রিস্টান, ইসলাম, বৌদ্ধ, জানেন তো, তাই না? তো কমপক্ষে পাঁচটা ধর্ম থেকে সেই যে ইউনূস নবীকে মাছে গিলে খাওয়ার কাহিনী, সেটা আলোচনা করব। চলেন শুরু করি, ভালো লাগবে। বয়সের দিক থেকে অবশ্যই সনাতন ধর্মকে শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত আমি মনে করি আর কি। যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি কম্পেয়ার করার মতো যোগ্যতা সৃষ্টিকর্তা আমাকে দিয়েছেন। কম্পেয়ার মানে তুলনা করার মতো। এইভাবে পাঁচটা ধর্ম থেকে এভাবে যে মাছে গিলে খাওয়ার যে কাহিনীটা, আমার মনে হয় যে এভাবে খুব কঠিন, যে কেউ বলতে পারবে না আর কি। তো সৃষ্টিকর্তার অপার লীলা আমাকে বলার তৌফিক দিয়েছে, যেন তার কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আপনারা আমার সাথে থাকবেন, ভালো লাগবে। চলুন শুরু করি। আমরা বয়সের দিক থেকে আমরা সনাতন বা হিন্দু ধর্মের যে মাছে গিলে খাওয়ার যে কাহিনীটা, সেটা আলোচনা করব, ঠিক আছে? হ্যাঁ, যেহেতু সনাতন ধর্ম বহু প্রাচীনতম ধর্ম, এর দিনক্ষণ সূক্ষ্মভাবে বা সঠিকভাবে বলাটা আদৌ সম্ভব না। কারণ কি জানেন? কারণ তখন খ্রিস্টাব্দও ছিল না, তখন খ্রিস্টপূর্বাব্দও ছিল না, হ্যাঁ, তখন কিছুই ছিল না। যেমন ছোট একটা শিশু যখন জন্ম নেয়, তার কিন্তু নাম থাকে না, জানেন তো? সে বাঁচবে কি বাঁচবে না, তার ভবিষ্যৎ কি হবে, লেখাপড়া, তাই না, এগুলো পরে আসে। কিন্তু প্রথম বাচ্চাটা ভূমিষ্ঠ হয়, তারপরে সবাই নাম রাখে তার, তাই না, একটা সুন্দর নাম রাখে। পরে আস্তে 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 সে কী শেখে? সে মুখে শব্দ করতে শেখে, ভাষা উচ্চারণ করতে শেখে, শব্দ তৈরি করতে শেখে, কথা বলতে শেখে, তাই এইভাবে ধাপে ধাপে। ঠিকই এটা যেমন বাস্তব, ধর্মের বেলাও তার ব্যতিক্রম কিছুই ঘটে নাই, তাই না? চলুন মূল আলোচনায় যাই। এটা হচ্ছে যে ঘটকচক, ঘটকচক নামে একজন মহান সম্রাট ছিলেন, রাজা ছিলেন, কিং ছিলেন, বাদশা ছিলেন। তো উনি একবার ভ্রমণে বের হলেন। রাজা বাদশারা ভ্রমণে যায় না? রাজা বাদশারা ভ্রমণে বের হয়, তারপরে হরিণ শিকার করতে বের হয়, তাই না? মৃগয়া গমনে বের হয়, অনেক রকমের ভ্রমণ আছে ওনাদের।
তো উনি যখন বের হলেন ঘটকচক, তখন ঘুরতে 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 ক্লান্ত শ্রান্ত যখন, তখন হঠাৎ করে পানি খাওয়ার ইচ্ছে হলো। পানি আগেকার দিনে কিন্তু আমরা ওই যে খাল বিল পুকুরের পানি আমরা খেতাম, আমি নিজেও খাইছি। আমার মনে আছে অষ্টআশি সালে যখন আমি বিলে ধান কাটতে গেলাম, তো ওই বিলের পানি খাইছি, তখন স্বচ্ছ একদম কাচের মতো স্বচ্ছ পানি ছিল। সেই পানিগুলো এখন বিষে পরিণত হয়ে গেছে। ওই যে বিভিন্ন ধরনের কেমিক্যাল, সার, কীটনাশক ব্যবহারের ফলে, নোংরা আবর্জনার ফলে পানি আর পানি নাই, আর মাছেও তেমন স্বাদ নাই, ফসলেও পুষ্টি নাই, স্বাদ নাই, ঘ্রাণ নাই। ঠিক আছে, কথা প্রসঙ্গে অন্য কথা বললাম। তো এই ঘটকচক যখন তিনি ভ্রমণে বের হলেন, ভ্রমণ বের হলে পানি খাওয়ার খুব ইচ্ছা হলো। পানি পানি খাওয়ার ইচ্ছা হলে উনি জলাশয়ে গিয়ে পানি খাওয়া শুরু করলো। হাতে তো তাই না, হাত গ্লাসের মতো, দেখেন হাতটা অনেকটা কাপের মতো, গ্লাসের মতো। সৃষ্টিকর্তা কি অপার লীলা, কখনো খেয়াল করছেন? এই দেখেন, এই যে এনাফ, এটা দিয়ে কিন্তু পানি খাওয়া যায়। তো উনি কী করলো, যখন পানি খেতে গেছে তখন হঠাৎ করে একটা মাছ তাকে গিলে ফেলছে, ঘটক চককে ঘটক চককে গিলে ফেলছে। তখন উনি তো আচমকা বুঝতে পারেন না কী ব্যাপার, কি হলো, আমি কোথায়। তো যদিও এই তথ্যটা সঠিক না, তারপরও বলি আর কি। তো সেখানে লেখা আছে যে উনি ভিতরে মশাল জ্বালালেন, মশাল জ্বালানোর পরে দেখলেন যে উনি একটা বদ্ধ ঘরে মাছের পেটের ভিতরে তিনি অবস্থান করছেন। আর আগের স্মৃতি তো মনে পড়ছে যে আমি তো এবার পানি খেতে গেছিলাম, কি করা। পরে তিনি আমাদের, আমি যেহেতু মুসলমানের সন্তান, আমাদের মধ্যে আমরা আল্লাহ আল্লাহ আল্লাহর নাম নই, যে সৃষ্টিকর্তার নাম নেই। তো ওখানেও ওর ব্যতিক্রম ঘটে না, ওখানে উনি সেই সৃষ্টিকর্তা যিনি বিষ্ণু, যিনি গোবিন্দ, যিনি নারায়ণ, যিনি হরি, যিনি প্রজাপতি, যিনি হ্যাঁ পরমাত্মা, হ্যাঁ যিনি পরমেশ্বর। কথাটা হয়তো অনেকে বুঝবেন না যে হরি, হরি মানে কি, সেই নিরাকার অদৃশ্য জ্যোতির্ময় সেই সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে। তো সনাতন ধর্মে যারা আছে তারা ওই হরি বলে, নারায়ণ বলে, ঠাকুর বলে, গোবিন্দ বলে, ঈশ্বর বলে, বিষ্ণু বলে, হ্যাঁ ব্রহ্মা বলে, মানে সবই সে, তার থেকে সব কিছুর সৃষ্টির সূচনা। বোঝা গেছে? ওই একই কথা, এক দেশের গালি আর এক দেশের বুলি। মানুষ বুঝতে চায় না, মানতে চায় না। সমস্যা এখানে যে মানুষের মধ্যে অহংকার, হিংসা, এই হিংসা বাদাবাদি ঘৃণা থেকে এই ধর্মের সৃষ্টি। ঠিক আছে, কিন্তু সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, যেটা বলছিলাম। তো সেই ঘটকচক যখন সেই তার মাছের পেটের ভিতরে যখন বিষ্ণুর নাম স্মরণ করতে লাগলো, তখন আস্তে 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 সে সেই পেটে আর হজম হলো না। হজম হলো না মানে বুঝছে না, সৃষ্টিকর্তার কুদরত তো, তার নামের বরাকতে। ওই যে একটা গানের কথা বলতে হয়, হায় বড় পীর আব্দুল কাদের জিলানে জিলানি, তোমার নামের গুণে আগুন হয়ে যায় পানি, তাই না? অনেকটা এরকম আর কি। তো দেখেন যে হায় বড় পীর আব্দুল কাদের, আব্দুল কাদের জিলানির নামের বরাকতে আগুন পানি হয়ে যায়। একটা গান আছে, কবিতা আছে, যাক। তো ঠিক এরকমটি তো সেই ঈশ্বরের কৃপায় তিনি সেখানে আর হজম হলেন না। পরে মাছ কি করবে, মাছের পেটে ব্যথা শুরু হয়ে গেছে, মাছের পেটে ব্যথা, আর ওনার কাছে তো তলোয়ার আছে, তলোয়ার, ঘটকচক, ঘটকচকের কাছে তলোয়ার আছে, দে পেটে দিলে খোঁচা, তাই না? তখন মাছে করে বাবা মা পোষায় দোয়া পোষাই, তখন ঘটকচককে মুক্ত করে দেয়। সে আর সেই ঈশ্বরের কৃপায় সেই যে মাছের পেটে সে আর হজম হলো না। বোঝা গেছে বিষয়টা? আচ্ছা, এবার আমরা আলোচনা করব বয়সের দিক থেকে। সনাতন ধর্ম থেকে বললাম, এবার আমরা চলে যাব আপনার বৌদ্ধ ধর্মে। বুদ্ধ বুদ্ধ গৌতম বুদ্ধের যে ধর্ম, সেখানে চলে যাব। তো এখানে যেভাবে এই মাছে খাওয়ার যে কাহিনীটা বর্ণনা করা হয়েছে, তো এনার নাম হচ্ছে উপগুপ্ত ভ্রান্তে। এই যে যে ব্যক্তি, আমরা সনাতন ধর্মে পাইলাম ঘটকচক, আর ইহুদি খ্রিস্টান ধর্মে জনা, ইসলাম ধর্মে ইউনুস, আর বৌদ্ধ বৌদ্ধ ধর্মে উপগুপ্ত ভ্রান্তে। তো এই উপগুপ্ত, আচ্ছা, ঘটনা হয়েছে কি, একদল জেলে একদল জেলে মাছ ধরতে গেছে। একদল জেলে মাছ ধরতে গেলে তো তারা একটা বিশাল মাছ পাইছে।
তো ওই জেলেদের জালে জেলেদের জালে বড় একটা মাছ পাইছে। তো বড় একটা মাছ পেলে এই মাছ কোথায় বিক্রি করবে? বিক্রি করতে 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 রাজার কাছে নিয়ে আসছে যে স্যার, বিশাল একটা মাছ পাইছি, এই মাছটার কাস্টমার আপনি ছাড়া আর কেউ হইতে পারেন না, কারণ এত বড় মাছ সাধারণত আমাদের জালে পাওয়া যায় না, আপনার কাছে নিয়ে আসছে। তো রাজা নিশ্চয়ই বকশিস দেবে, বড় মাছ, দামও ভালো পাবে। রাজার কাছে নিয়ে আসছে, রাজা তো মহা খুশি, বাহ এত বড় মাছ তো আমি জীবনে দেখি নাই, এই দামটা চুকিয়ে দাও। রাজা জেলেদের দাম চুকিয়ে দিল। পরে যখন এই মাছ যখন কুটতে গেছে, অর্থাৎ আঁশটা ফেলতে গেছে, তখন দেখে কি যে এই মাছের পেটে একটা মানুষের বাচ্চা, মাছের পেটে মানুষের বাচ্চা। তখন তো একটা অতি আশ্চর্য ঘটনা, কি কী ব্যাপার, মাছের পেটে আবার মানুষের বাচ্চা হয় নাকি? হুম, এই তো যাই হোক, এই বাচ্চাকে পালে, এই বাচ্চাকে পালে আস্তে আস্তে বড় হয়। যতই বড় হয় তখন এই মাছের বাচ্চা, অর্থাৎ সেই মেয়ে, একটা মেয়ে বাচ্চা ছিল, মেয়ে বাচ্চা। তো এই মেয়ে বাচ্চা আর শরীরের যে গন্ধ, খালি গন্ধ আর গন্ধ, মাছের গন্ধ। হুম, কি মুশকিল, এই মাছের গন্ধ তো আর কেউ থাকতে পারে না। হুম, তখন রাজা একটা সিদ্ধান্ত নিল, না এই মেয়ে, ওই যে মাছের পেটে জন্ম নিয়ে যে মেয়ে, মাছের পেটে মানুষের সন্তান, তো এই মাছের পেটে মানুষের সন্তান, কিন্তু মাছে মানুষের শরীরে মাছের গন্ধ, এটা অতি আশ্চর্য ঘটনা তো। তারপরে <clears throat> বলো যে না, এই গন্ধ আর বাড়িতে থাকা যায় না, রাজ দরবারের চারিদিকে খালি মাছের গন্ধ, মাছের গন্ধ, মাছের গন্ধ, ওই যে মেয়ের শরীরে যে গন্ধ, এটা ছড়ায়। তো রাজা সিদ্ধান্ত নিল যে এই মেয়েকে আর রাখা যাবে না, একে বিদায় করতে হবে। তখন কি করব, রাজা কি করলো, কাঠের একটা নৌকো করে করলো, কাঠের একটা নৌকো তৈরি করে সেই নৌকোয় যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে তাকে সাগরে ভাসায় দিল। তো ভাসতে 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 নৌকো যায় একটা দ্বীপে অবস্থান করলো, অর্থাৎ ভিড়ল। এখন ওই দ্বীপে বাস করতো এক বৌদ্ধ ভিক্ষু। যেহেতু এটা বৌদ্ধ ধর্মের কাহিনী তো, তো ওদের মতো করে আর কি সাজানো। আপনি দেখবেন যে কোনো শিশু যখন ভূমিষ্ঠ হয়, হয়তো তার মার মতো চেহারা হয়, অথবা বাবার মতো চেহারা হয়, অথবা মা বাবা উভয়ের মতো একটা ই থাকে, তাই না, শঙ্কর জাতের সন্তান তৈরি হয়। এটা গড গিফটেড, আমরা সৃষ্টিকর্তাকে যে যে নামে ডাকি তাতে কিছু আসে যায় না, তো এমনই হয়। তো যেহেতু বুদ্ধ ধর্মের কাহিনী, তো ওইভাবে মানে সাজানো। তো বুদ্ধ কি করলো, তাকে আশ্রয় দিল, আশ্রয় দিল। এই মেয়ে দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয়, একসময় সে সাবালিকা হলো। তো সে স্বপ্নযোগে সে তার মানে পেটে একটা সন্তান হলো স্বপ্নযোগে, দেখেন, হ্যাঁ, স্বপ্নযোগে এই মেয়ে যখন বড় হলো তখন সে স্বপ্নযোগে তার পেটে মানে গড গিফটেড মেসেজ যে তুমি একটা সন্তান দিবে, এই আর কি। তো এই মেয়ের পেটে যে মহাপুরুষের জন্ম হলো, মহাপুরুষ সাত বছর বয়সে অরহৎ মার্গ ফল লাভ করে। অরহৎ মার্গ ফল আপনারা বুঝবেন না, এটা বেশ জটিল একটা বিষয়। মানে অরহৎ মার্গ বলতে যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় পনেরো বছর ধ্যান করে ঈশ্বরের সান্নিধ্য লাভ করেছিল। তারপরে পার্সি ধর্মের যে রাজা, মানে যে প্রতিষ্ঠাতা জরুস্টার, উনি নদীর মোহনায় ধ্যান সাধনা করতে করতে সৃষ্টিকর্তার সন্ধান লাভ করেছিল। তারপরে মুসা আলাইহিস সালাম ওই যে তুর পাহাড়ে বা তোয়া পর্বত, সিনাই পর্বতে যে ধ্যান সাধনা করে সৃষ্টিকর্তাকে পেয়েছিল। তারপরে সনাতন ধর্মের নারদ মুনি মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করে সৃষ্টিকর্তাকে পেয়েছিল। আবার গৌতম বুদ্ধ অশ্বত্থ গাছের নিচে বসে বসে ধ্যান সাধনা করে সৃষ্টিকর্তা পেয়েছিল। হ্যাঁ, তো এভাবে আপনি যদি আরও শত শত হাজার হাজার ধর্ম দেখেন, তাহলে সৃষ্টিকর্তাকে পেতে হলে ধ্যান সাধনা করতে হয়, তাকে পেতে হলে কষ্ট করতে হয়। এখানে সেই তারই ব্যতিক্রম ঘটনাই। তো সাত বছর যখন তার হলো তখন সে অরহৎ মার্গ লাভ করে। হ্যাঁ, সম্রাট অশোকের রাজত্বকাল ছিল তখন আর কি, সম্রাট অশোকের রাজত্বকাল ছিল। ধ্যান করতে করতে ধ্যান করতে করতে কিন্তু ধ্যান করতে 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 অরহৎ ফল লাভ করে। অরহৎ অরহৎ ফল বা সেই ঈশ্বরের যে জ্ঞান বা বোধি জ্ঞান লাভ করে। আচ্ছা, তারপরে বুদ্ধের কায়িক দৃশ্য, কায়িক দৃশ্য বুঝছেন? কায়িক মানে কায়া, বডি। বুদ্ধের কায়িক দৃশ্য লাভ করে। কায়িক রূপ লাভ করতে করতে পরে মাত্র দুইজন মহাকাল নাগ এবং দেবপুত্র মার্গ বুদ্ধের বত্রিশ লক্ষণ, তার ভিতরে মানে যে ঐশ্বরিক যে গুণ, ঐশ্বরিক যে সত্তা, তার একটা প্রকাশ পায়।
মহাকাল নাগ এবং দেবপুত্র মার্গ বুদ্ধের বত্রিশ প্রকার লক্ষণ, আশি প্রকার অনুব্যঞ্জন সহ অতুলনীয় দেহপ্রভা বুদ্ধের ধর্মকায় নয়ন রঞ্জন স্বরূপ দেহ অপরূপ ও রশ্মি অচিন্তনীয়। রশ্মি বুঝছেন? রশ্মি, রশ্মি মানে কি? জ্যোতি। একটু ভালো করে বলি, সেটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মে দেখবেন যে আল্লাহর রূপ কি? জ্যোতিময়। এটা আছে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, অর্থাৎ থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে যে ঈশ্বরের রূপ জ্যোতিময়। আবার ইহুদি ও খ্রিস্টান ধর্মের যে আল্লাহ, যাকে মুসা আলাইহিস সালাম দর্শন দিয়েছিলেন তুর পাহাড়ে, সিনাই পর্বতে, তোয়া পর্বতে, তিনি ছিলেন জ্যোতিময়। এরপরে সনাতন ধর্মে ওই যে অর্জুন যে ঈশ্বর রূপ দেখেছিলেন সেই কুরুক্ষেত্র যুদ্ধের সময়, সেটাও ছিল জ্যোতিময়। এইটা আর কি। তো এখানেও সেই জ্যোতির কথা বলা আছে। তবে এই ভাষাগুলো এতই জটিল, এতই দুর্বোধ্য যে আমরা এটা বুঝতে সমর্থ হই না, যেহেতু এই ভাষার সাথে আমাদের পরিচয় নাই, আর এই ব্যাপারে আমাদেরকে বোঝাও না। যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এটা সৃষ্টিকর্তা আমাকে কিছু সামর্থ্য দিয়েছে এটা বলার মতো আর কি। তো কায়িক রূপ লাভ করে পরে মাত্র দুইজন মহাকাল নাগ এবং দেবপুত্র মার্গ বুদ্ধের বত্রিশ প্রকার লক্ষণ অনুব্যঞ্জন সহ অতুলনীয় দেহপ্রভা। দেহপ্রভা বলছেন, প্রভা মানে কি? সেই আলো বা জ্যোতি। প্রভা মানে সেই আলো। আবার রশ্মি মানেও আলো। নয়ন রঞ্জন স্বরূপ দেহ অপরূপ ছয় রশ্মি অচিন্তনীয় স্নিগ্ধ সম উজ্জ্বল প্রভা প্রকাশ করে ধ্যানে অনুপম রশ্মি মারের বৌদ্ধরূপ লাভ করে। ঠিক আছে। তো তিনি যে খুবই একজন মানে বিচক্ষণ ব্যক্তি ছিলেন এবং তার যে সে জ্যোতির্প্রভা, সেই জিনিসগুলো সেখানে প্রকাশিত হয়। তাহলে আমরা এক নম্বরে সনাতন ধর্মের ঘটকচক আর বৌদ্ধ ধর্মের গুপ্ত উপগুপ্ত, আর এই দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম। এবার আমরা চলে যাব জনা। জনা হচ্ছে ইহুদি ও খ্রিস্টান ধর্মে জনার কাহিনী আছে। হ্যাঁ, আপনি যদি ইউনুস নবীর মাছের কাহিনী খুঁজেন তাহলে আপনার খুঁজে পাবেন না, নাই নাই নাই। কারণ কি, ওখানে নামই চেঞ্জ হয়ে গেছে। এটা বোঝার জন্য আমি একটু সহজ করে দিচ্ছি। মনে করেন যে হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে চলে গেলেন মাদিয়ানে, মাদিয়ান শহরে, মাদিয়ানে যে তিনি নবী সোহেবের যে দুই কন্যা ছিল, এই দুটি কন্যাকে বিবাহ করে, করার পরে তারপরে সেখান থেকে আবার কেনানের উদ্দেশ্য, অর্থাৎ বর্তমান যে ফিলিস্তিন, প্যালেস্তাইন, প্যালেস্তাইন এবং বর্তমান যে ইসরায়েল যে যুদ্ধ হচ্ছে, তো এটার পূর্ব নাম ছিল কেনান, আর সেখানে আলাদা ধর্ম ছিল কেনানাইট ধর্ম। কেনানাইট ধর্ম ছিল আলাদা, দেশও ছিল আলাদা। পরবর্তীতে বিভক্ত হয়ে এখন ইসরায়েল, ফিলিস্তিন। আবার ফিলিস্তিনের আগের নাম ছিল প্যালেস্টাইন। এটা জটিল বিষয় না, যখন আর কি। এভাবে সময়ের পরিবর্তনের সাথে মানে পরিবর্তন হয়ে গেছে আর কি। তো মুসা আলাইহিস সালাম মিশর থেকে যখন মাদিয়ানে গেলেন নবী শোয়েবের বাড়িতে, তো এই নবী শোয়েবকে আবার ইহুদি খ্রিস্টান কী বলে জানেন? পুরোহিত জেত্র বলে। তারা নবী বলে না, তারা বলে পুরোহিত, অর্থাৎ ধর্মগুরু জেত্র। এই নবী শোয়েবকেই বলে কি জেত্র বলে। একই কাহিনী, একই কাহিনী এক এক ধর্মে এক একভাবে হয়ে গেছে। তো ওরকমটি এই জনা, ইহুদি ও খ্রিস্টান ধর্মে যে নামটা আসছে জনা, এই জনা ছিল খুবই পুণ্যবান ব্যক্তি, খুবই সৎ এবং ন্যায়পরায়ণ বাদশাহ। তো ওনাকে হঠাৎ করে এক সময় একটা মাছে গিলে ফেলে। যেহেতু উনি পুণ্যবান ব্যক্তি ছিলেন, উনি সৃষ্টিকর্তাকে স্মরণ থেকে বিচ্যুত হন নাই, সৃষ্টিকর্তাকে উনি স্মরণ করতেছিলেন। স্মরণ করার এক পর্যায়ে সৃষ্টিকর্তা তারপর সন্তুষ্ট হন এবং তিনি আর মাছের পেটে কি হজম হয়ে যান না। সেখান থেকে মাছে কি করে বমি করে তাকে একটা দ্বীপে ফেলে দেয়। সে সেখান থেকে উদ্ধার হয়ে মুক্ত হয়ে আবার স্বদেশে ফিরে আসে। আমি সংক্ষেপে বললাম, দুই ঘন্টার কাহিনী মাত্র দুই মিনিটে বললাম। তাহলে আমরা দেখলাম সনাতন ধর্মে ঘটোৎকচ, বৌদ্ধ ধর্মে উপগুপ্ত, আর ইহুদি ও খ্রিস্টান ধর্মের জনা, আর আমাদের আমাদের ইসলাম ধর্মে কোরআনে আসছে আপনার ইউনুস নবীর কাহিনী। ইউনুস নবীর কাহিনী, ইউনুস নবীকে মাছে গিলে ফেলে, পরে সেখান থেকে তিনি আবার মুক্ত হন। একটা ইয়ে আছে, ইসলামিক গান আছে বা কবিতা আছে, আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি রহিম রহমান, তুমি গফুর গফার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। গানটা ভুলে গেছি। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে, প্রাণে ছিল যেথায় ভয় সীতায় পেল সে আশ্রয়। মানে শত্রুর হাতে তুমি বাঁচাইলে প্রাণ। তারপর এখানে বলা আছে যে তখন ইউনুস নবীরে খাইল মাসে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়ে দিলে ইসমে আজম দিয়া, যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া। ফেরেশতা পাঠাইয়ে দিলে ইসমে আজম দিয়া, জপে দমেতে হরদম, জপে দমেতে হরদম, জপে সে ইসমে আজম। মাছের পেটের হইতে তুমি দিলা পরিত্রাণ, মাছের পেট হইতে তুমি দিলা পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তো বন্ধুরা, আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমার মতো হয়তো খুব কম লোকই বলবে আমি দীর্ঘদিন ধরে এই সমস্ত ধর্ম নিয়ে কী করে আসছি। তো আমরা দেখলাম, আমি একই কথা বারবার বলতেছি, সরি ফর that, mind করবে না। তাহলে সনাতন ধর্মে ঘটোৎকচের কাহিনী আছে, যে মাছে গিলা কাহিনী এবং সে মাছ থেকে উদ্ধার হওয়ার। তারপরে আছে বয়সের দিক থেকে দ্বিতীয় হচ্ছে আপনার বুদ্ধ ধর্ম, সেখানেও সে উপগুপ্ত, সেখানেও আমরা মাছের পেটে হজম না হওয়ার যে কাহিনী সেটা আমরা জানতে পারি। তারপরে ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্মে আমরা সেই জনার কাহিনী জানতে পারি, তাদেরকে মাছে হজম করতে পারে নাই। আমরা ইসলাম ধর্মেও সেই একই কাহিনী জানতে পারি। তার মানে পৃথিবীতে মানে অ্যাটনস, অ্যাটনস মানে চার পাঁচটা ধর্ম, তাই না? পাঁচটা ধর্ম রাজত্ব করতেছে, সনাতন, বুদ্ধ, ইহুদি, খ্রিস্টান, ইসলাম, তাই না? এই পাঁচটা ধর্মের লোক সংখ্যা সবচেয়ে বেশি। আর এই পাঁচটা ধর্মেই এই ইউনুস নবীর যে মাছে গিলার কাহিনী এটা আছে। অতি আশ্চর্য হলেও সত্য। কিন্তু আমরা সাধারণত সাধারণত যেটা হয় সেটা হচ্ছে যে ওই যে হিংসা, বিদ্বেষ, ঘৃণার কারণে আমরা কি কি অন্য ধর্মগুলো আমরা জানার চেষ্টা করি না, জানি না, ফলে আমাদের এই ভিতরকার যে বিভেদ এটা আর যায় না। তো I shall request to my friend, let's go from today, we shall never call for the religion. Okay, হ্যাঁ, অনেক কথা, আপনারা আমার সাথে থাকবেন, আমি আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thanks a lot for watching my video.